Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে আগস্ট মাসের 3 তারিখ, আর আজকে হচ্ছে রবিবার। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে, তো চলো দেখতে থাকো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো চলে এসেছি এই ঘরেতে। এসে জানলা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু প্রচুর পরিমাণে গান বাজছে। এতটাই গান বাজছে যে আমি সকাল 8টার বেশি ঘুমাতেই পারিনি। প্রচুর গান বাজছে, আর ডিজে গান বাজছিল, তার জন্য ঘরে জানলা দরজা কিন্তু সব কাঁপাকাঁপি করছে। কিন্তু আজকে এই যে ঘুম থেকে উঠে গানটা শুনলাম, আমার না ঠিক পুজো পুজো ভাব লাগছে, খুব ভালো লাগছিল। কিন্তু মনের ভিতরে যেন মনে হচ্ছিল পুজো এসে গেছে। তারপরে চলে এসেছিলাম ছাদেতে, তো তোমাদেরকে দেখাবো যে কেন গানটা বাজছে। এই যে আমাদের পিছনের মাঠেতে আজকে খেলা হচ্ছে, তো আজকে ফুটবল খেলা হচ্ছে, সেই জন্য কিন্তু সকাল থেকে গান বাজছে। আর এখন প্রায় অনেকগুলোই টিম চলে এসছে, এখনও অনেকগুলো টিম আছে। আর ওই দেখো ওখানে একটা মাইক লাগিয়েছে, ওখান থেকেই গানটা বাজছিল।
গুড মর্নিং গাইস, দেখো আমরা সব ছাদে এসেছি এখন। পায়েল উঠেই এক্ষুনি চলে যাচ্ছিল ওই দিক, মানে এই দিক দিয়ে উঠে ওই দিক দিয়ে নেমে পড়ছিল গিয়ে।
তো আজকে আছে আমাদের প্রোগ্রাম, সেই জন্য সকাল সকাল উঠে তাড়াতাড়ি একটুখানি মাংস আর ভাত রান্না করে রিহার্সাল করতে আরম্ভ করে দিয়েছিলাম। তো রিহার্সাল শেষ করে রেডি হয়ে এই যে আমরা বেরিয়ে পড়েছি। এখন কিন্তু ওই 3:30-এর মতন বাজে, 3:30 কি 3:45 হবে, আমরা এখনই বেরিয়ে যাচ্ছি। যেহেতু আজকে অন্নপ্রাশন বাড়ির অনুষ্ঠান, তো তাড়াতাড়ি শুরু হয়ে যাবে আর তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সেই রকমই আমাদেরকে বলা আছে। তো সেই জন্য সকালবেলা আর ভিডিও বানানো হয়নি। আজকে ওই তো বললাম তোমাদেরকে চিকেন আর ভাত করেছিলাম, বেশি কিছু ঝামেলা রাখিনি আর কি। তো বিলি সোনাকে ড্রয়িং ক্লাসে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আর আমরাও বেরিয়ে চলে এলাম। কারণ বিলি সোনা আজকে ড্রয়িংয়ে যেতে পারেনি সকালবেলা। তোমরা তো জানোই যে রবিবার দিন ওর সকালে ক্লাস থাকে, তো আজকে সকালবেলা ও যেতে পারেনি, সেই জন্য ম্যাম বললো যে বিকেলবেলা পাঠিয়ে দাও, তো সেই জন্য বিকেলবেলায় পাঠিয়ে দিয়েছিলাম। তো এই যে এই গাড়িতে আমরা কজনই আছি। তারপরে এই যে চলে এসেছি আমরা স্পটের কাছাকাছি, গাড়ি জাস্ট এতটাই ঢুকবে, এরপর কিন্তু আর গাড়ি ঢুকবে না। কমিটির লোকেরা আবার আমাদের জন্য টোটো পাঠাচ্ছে, টোটো পাঠালে তারপর আমরা যাব। আর আমরা এখানে আসার আগেই ব্যান্ডের গাড়িটা চলে এসেছে। তো আগে একটা টোটো আসছে, যার মধ্যে ব্যান্ডের ইনস্ট্রুমেন্ট আর ব্যান্ডের লোকেরা চলে যাবে, কারণ স্টেজের মধ্যে ইনস্ট্রুমেন্টগুলো ফিট করতে অনেকক্ষণ টাইম লাগে, তো আগে ওরাই চলে যাক। আর এই যে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন একটুখানি অপেক্ষা করছি যে কখন আরেকটা টোটো আসবে। আর এখানে একটা বড় বেশ দোকান ছিল, আর দোকানে দেখো কি সুন্দর না মন্দিরের মতন ছবিটা লাগানো। আর এখানে অনেক লোকজন বসে আছে, এখানে বসে বসে সামনের দোকানটা একটা বড় টিভি ছিল, তো সেই টিভিটাই দেখছিল। আর এই যে এখানে আমরা সবাই আনন্দ করছিলাম।
তারপর ফাইনালি চলে এসেছি আমরা আমাদের স্পটেতে। আর এই যে দেখো, এইখানটা হচ্ছে স্টেজের সামনে, এখানে সব অডিয়েন্স কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আর বসে পড়বে। আর এই যে ছোট্ট আমাদের একটা গ্রিন রুম, যেহেতু আমরাই কজন আছি, মানে আমরাই চারটে ডান্সার আছি আর আমাদের সাথে একটা অ্যাঙ্কার আছে, বাকি সিঙ্গাররা ওরা রানিং আসবে আর বেরিয়ে যাবে, কেউই কিন্তু এখানে থাকবে না। আর এই যে ফার্স্ট ওপেনিং ডান্স করে চলে এসেছি, তারপরে দিয়েছে আমাদের টিফিন, দু রকমের মিষ্টি, একটা প্যাটিস আর একটা এই যে ডাল ভাজা, আর জল টল তো ছিলই। বাদবাকি বাইরে বুফে ছিল, বুফের মতন সব অনেক স্টল বসেছিল, যার যেটা ইচ্ছা নিয়ে এসে খেতে পারো। কিন্তু আমরা যেতে পারিনি, যেহেতু আমরা তো ড্রেস পোশাক পরেই নিয়েছিলাম, বাইরে গেলে কেমন একটা লাগবে, তো সেই জন্য আমরা আর বাইরে যাইনি। তো আজকে তোমাদেরকে আমাদের ফার্স্ট ওপেনিং ডান্সটা কিছুটা দেখালাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমাদের ডান্সটা কেমন লেগেছে। তারপর আমরা সেকেন্ড ডান্সের জন্য হয়ে গেছিলাম রেডি। তারপর তো সেকেন্ড ডান্স করে এসে আবার থার্ড ডান্সের জন্য রেডি হয়ে গেছিলাম। আর আমরা কিন্তু খুব বোরিং হচ্ছিলাম, যেহেতু আমরা ডান্স ট্রুপে কাজ করি, তো ডান্স ট্রুপে আমরা খুব ঘন ঘন ডান্স করি, কিন্তু এখানে যেহেতু ব্যান্ড, এক একটা সিঙ্গার উঠছে আর প্রায় 1 ঘন্টা, 1.5 ঘন্টা বা 1 ঘন্টা 45 মিনিট এতক্ষণ টাইম করে তারা গান গাইছে, যার ফলে আমাদের কিন্তু অতটা টাইম পুরো বসেই থাকতে হচ্ছে নিচেতে, আর যাতে আমরা কিন্তু ঘুম পেয়ে যাচ্ছে আর কি আমাদের। তারপরে দেখো এরা দুজন এখানে কি করছে, কি আর বলবো, মানে টাইম তো যে কোনো মানে ভাবে কাটাতে হবে, তো সেই জন্য ওরা এখানে নাচানাচি আরম্ভ করে দিয়েছে। আর আজকে এই যে অরিত্র এসছে আমাদের সাথে, যেহেতু আমরা চারটে লেডিস একা এসেছি, সেই জন্য অরিত্র আমাদের আজকে বডিগার্ড।
আর তারপরে এই যে আজকে এক্সক্লুসিভ সিঙ্গার হচ্ছে এই যে দেবাঞ্জনাদি, ইনি হচ্ছে ইন্ডিয়ান আইডলের একটি সিঙ্গার ছিলেন। তো ইনি আজকে এক্সক্লুসিভ সিঙ্গার হিসেবে এসেছিলেন। তো ওনার সামনেই আমরা উঠে আর কি ব্যাকআপ দিচ্ছিলাম ওনার সাথেই উঠে। তো উনি কিন্তু খুবই ভালো একটা মানুষ, মানে আমাদের সাথে খুবই মিশুকের মতন মিশছিলেন আর হাসাহাসি করছিলেন, অনেক কথা বলছিলেন, আমাদের সাথে ছবি টবিও তুলেছেন। মানে উনি একটা আর্টিস্ট বলে যে ওনার একটা আলাদা ঘামান্ড থাকবে এরকম কোনো ব্যাপারই নেই, মানে আমাদের সাথে খুব ফ্রিভাবেই উনি মিশছিলেন। আর আমরাও খুব মজা করে ওনার সাথে পারফরমেন্স করেছি। তো আজকে তোমাদের সাথে আমাদের অনেকটাই নাচ, ব্যাকআপ ডান্স অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানিও যে আমাদের পারফরমেন্স তোমাদেরকে কেমন লাগলো। প্রত্যেক দিনই তো ডেলি ব্লগিং ছাড়ি, তো আজকে ভাবলাম যে আমাদের একটুখানি এই সব পারফরমেন্স, আমরা বাইরে প্রোগ্রামে গিয়ে কীরকম টাইপের প্রোগ্রাম করি, তো সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সেগুলোই তোমাদের সাথে আজকে একটুখানি শেয়ার করেই ফেললাম। তো প্রোগ্রাম তো শেষ হবে, আমাদেরকে বলেছিল 12টা 12:30টার মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের প্রোগ্রাম শেষ হতে প্রায় 2:30টার মতন বেজেছিল, যেহেতু অনেক অডিয়েন্স ছিল আর সবাই খুব মজা করছিল। তো অনেক রিকোয়েস্ট করার পর তারপর ব্যান্ড থেকে আরও প্রোগ্রাম অনেকক্ষণ মানে পর্যন্ত করেছে, কারণ প্রোগ্রাম এমনিতেই দেরিতেই শুরু হয়েছিল। আমাদেরকে বলেছিল 7টার সময় স্টেজ দেবে, কিন্তু প্রায় 9:30টার মতন বেজে গিয়েছিল। তো সেই জন্য অনেকটা রাত পর্যন্তই আজকে আমাদের অনুষ্ঠানটা হয়েছিল। তো আমরা সবাই এখন যাচ্ছি হচ্ছে খাওয়া দাওয়া করতে। তারপরে চলে এসেছিলাম এখানে খাওয়া দাওয়া করতে, অল্প কিছু লোকই ছিল যারা বাকি ছিল। তো আমরা বসে গিয়েছিলাম খেতে, কিন্তু আমাদেরকে দেওয়ার মতন সেরকম কোনো লোক ছিল না। তো সেখানেও কিন্তু আমাদের চেনাশোনা অনেকের সাথে দেখা হয়ে গিয়েছিলো, তো তারাই কিন্তু আমাদেরকে আবার খেতে দিয়ে দিচ্ছিলো। তো এই যে এখানে একটা সুন্দর মিষ্টি মিষ্টি একটা পোলাও দিয়েছিল প্রথমে, তারপরে পনির দিয়েছিল, তারপরে হচ্ছে গলদা চিংড়ি দিয়েছিল, তারপরে হচ্ছে ভেটকি মাছের পাতুরি দিয়েছিল, ইলিশ মাছ দিয়েছিল, তারপরে মিষ্টি, চাটনি, পাঁপড় অনেক কিছুই দিয়েছিল। তো সবটা ভিডিও করা হয়নি, যেহেতু ওখানে কিছু চেনা মানুষ ছিল যাদের সাথে আমি কথা বলছিলাম। তো এই দেখো এখানে পায়েল কীরকম নাচানাচি করছে, আবার মাথায় ফুল গুঁজেছে। আসলে এতটা রাত হয়ে গেছে, এতই ঘুম পেয়ে গেছে ওর যে ঘুমের মধ্যেও একটু পাগল হয়ে গেছে আর কি। <laughs> তো এই যে চলে এসেছি, আমাদের দুটো গাড়িও এখানে দাঁড়িয়ে আছে, আমাদের গাড়ির মোটামুটি সবাই চলে এসেছি, আর ব্যান্ডের গাড়িটা এখন আসছে। আসার সময় আমরা আগে চলে এসেছি, যেহেতু আমরা মেয়েরা, আগে আমাদেরকে ছেড়ে দিয়েছে, ওরা ইনস্ট্রুমেন্ট নিয়ে পরে আসছে। তো এখানে অনেক আওয়াজ হচ্ছিলো বলে মিউট করে দিয়েছি, নাহলে কিন্তু অনেক কথাই বলছিলাম, তো মনে নেই এখন কি কথা বলছিলাম। তো চলো যাই হোক।
তো বন্ধুরা হয়ে গেছে সকাল, আর চলে এসেছি বাড়িতে। দেখো মেকআপ তুলিনি, আর কত সুন্দর একটা ফুল নিয়ে এসেছি, দেখেছো কত সুন্দর একটা ফুলের তোড়া নিয়ে এসেছি। আর এইখান থেকেই উঠে গেলাম, আবার এখানেই চলে এসেছে গাড়ি। আর মেকআপও তোলা হয়নি, প্রোগ্রাম শেষ হয়েছে, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি।
তো তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ছোট্ট ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো।